প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের বিমানবন্দরে যে ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটেছে সেটি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ওখানে বিমানবন্দরে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মরত যারা ছিলেন, যারা মালপত্র আনা নেয়া করেন সেখানে বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে প্রত্যক্ষদর্শী যারা, তাদের কথা শুনে বোঝা যাচ্ছে এখানে কর্তৃপক্ষের একটা বড় ধরনের গাফিলতি আছে। এটা কি কারণে ষড়যন্ত্র করা হয়েছে যে ওখানে যে জরুরি পানি, সেখানে ওই পাইপলাইনে পানি নেই। বাইরে থেকে যে ফায়ার সার্ভিস কর্মীরা এসছেন তাদেরকে ভিতরে ঢুকতে দেয়া হয়নি, বলে কি পারমিশন লাগবে। এই কথাগুলো কিন্তু আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জনের কথায়। এবং বিমানবন্দরে যে ফায়ার সার্ভিসের গাড়িগুলো আছে তারাও তড়িৎ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এটা হচ্ছে জনগণের এখন সন্দেহ। আমরা কয়েকজনের বক্তব্য এখন ভাইরাল হতে দেখেছি, একজনের বক্তব্য আমরা একটু শুনব।
এখানে আগুন লাগছে, অনেকের বলছে চিল্লা, তারা কোনো মানে মাথায় কোনো ইয়ে নিল না যে এখানে আসলে কি আগুন লাগছে কিনা। পাবলিকের যদি ঢুকতে দিত, যার জীবন হলে মনে করেন যে সব কার্গো বাঁচাইতো, প্রতিশত বাঁচাইতো, পাবলিকও আমাদেরকে ঢুকতে জানি গা। প্লাস্টিক শাটার আছে, ওই শাটারে আগুন লাগছে, আগুন আস্তে আস্তে ছড়াতে ছড়াতে আমাদের পুরো কার্গো কমপ্লেক্সটা পুরো জ্বলে গেছে। আপনার পানির একটা লাইন আছে, ইমার্জেন্সি লাইন, ওইদিকে খুলে রেখেছে, এখানে সাপ্লাই দিতে কোনো পানি নাই গা। গাফিলতি যদি না হইতো ওরকম, তাহলে
এই ইমার্জেন্সি যে পানির সাপ্লাই লাইন ছিল সেখানে কোনো পানি নেই। এখন এই ভদ্রলোক বলতেছেন তাদেরকেও যদি ভিতরে ঢুকতে দিত তারাও অগ্নি নির্বাপনের একটা ব্যবস্থা গ্রহণ করতেন। এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষ তারা যে তড়িৎ ব্যবস্থাটা নেবেন সেটাও তারা নেননি। এবং সেখানে ফায়ার সার্ভিসের গাড়ি গেটে এসে দাঁড়িয়ে আছে, বলে কি পারমিশন লাগবে। আরে ভিতরে জ্বলে যাচ্ছে, দ্রুত গতিতে ব্যবস্থা নেওয়া দরকার। আগুন নাকি প্রথমে ছোট অবস্থায় ছিল। হ্যাঁ, পুরো কার্গো ডিপোটা, কার্গো ভিলেজটা ঝলসে গেছে, সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। তো কথাগুলো এখন কিন্তু বেরোচ্ছে। এখন তদন্ত কমিশন কি তদন্ত করবে? বিমান কর্তৃপক্ষ তো বুঝতে হবে ছোটোখাটো কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটা মানে কেপিআই এলাকায় এটা দ্রুত গতিতে ব্যবস্থা নিতে হবে, সমস্ত ফায়ার সার্ভিস আনতে হবে। নিজস্ব যে ফায়ার সার্ভিসের ব্যবস্থা ছিল ফায়ার নির্বাপনের, অগ্নি নির্বাপনের, তারা তড়িৎ ব্যবস্থা নিতে পারত, কিন্তু নেয়নি। এখানে অবহেলা ছিল, তার মানে কর্তৃপক্ষের ব্যাপক অবহেলা এবং লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র পুড়ে ছাই, পুরো কার্গো ভিলেজ আমাদের শেষ হয়ে গেছে। এখন এটি কোনো ষড়যন্ত্র কিনা, ষড়যন্ত্রের আঁচ আভাস তো পাওয়া যাচ্ছে। বলা হচ্ছে এই বন্দরও নাকি বিদেশিদেরকে দিতে চায়। সেটা যদি হয় এটা দেশবাসীর জন্য খুবই দুঃখজনক। আমাদের কাছে আর কিছু রইল না। চট্টগ্রাম বন্দর গেল, ঢাকা বিমানবন্দর এখন চলে যাবে। আচ্ছা, অগ্নিকাণ্ডের ব্যবস্থা তাহলে বিমান কর্তৃপক্ষ তারা কি করেছে? বেসামরিক বিমান চলাচল আমাদের যে মন্ত্রী যিনি বাণিজ্য মন্ত্রী, তিনি বলেছেন, উনি বেসামরিক বিমান পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত, উনি বলেছেন ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু তখন আগুন জ্বলছে ধাউ ধাউ করে এবং প্লাস্টিকের শেডগুলো, ওখানে কেমিক্যাল আছে, দাহ্য পণ্য আছে, পড়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু তড়িৎ কেন ব্যবস্থা নয়? আমরা এই ভদ্রলোকের কথা যদি আরেকটু শুনি তাহলে
বলেন এত বড় লম্বা অফিসটা কিভাবে পড়ছে। দুপুরবেলা একটার সময় অফিসে আসছি, দেখি যে 1:15 বাজে, তখন এখানে আগুন চলতেছে। কারো কোনো এরকম কেউ হয়তো মনে করেন মনে করে জ্বালাইতেছে, এই জন্য এক মিনিট।
সিস্টেমটা কি জানেন, আপনার পুকুর ভরা মাছ আছে, মাছগুলো বড় হয়েছে, সেই মাছগুলো বিষ প্রয়োগ করে
হ্যাঁ, পরে এখন পরে মনে করেন যে তাদেরকে বললাম চিল্লে যে এখানে আগুন লাগছে, এখানে আগুন লাগছে, অনেকের বলছে চিল্লা, তারা কোনো মানে মাথায় কোনো ইয়ে নিল না যে এখানে আসলে কি আগুন লাগছে কিনা। বলতে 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 আগুন ছড়াইতেছে। আসলো একটা ফায়ার সার্ভিস বিমান ম্যানেজার কিসের, এখানটা একটা বড় আগুন, এই গেটটা ভাঙলো, ভাঙ্গা ঢুকে এই ভিতর ঢুকে না, পানি ছাড়ছে, পানি বন্ধ হয়ে গেছে গা। এখন কোনো ই নেই গা। পারবে আস্তে আস্তে যাও, অনেকে আসছে, এখন প্রশাসন লোক এসে পাবলিকে দেয়, পাবলিকে যদি ঢুকতে দিত, যার জীবন হলে মনে করেন যে সব কার্গো বাঁচাইতো,
একটা আন্তর্জাতিক বিমানবন্দর নিরাপত্তার ব্যবস্থা থাকবে কঠোর এবং যে কোনো বিপদে আপদে তড়িৎ গতিতে যাতে ব্যবস্থা নেওয়া যায় সেটার প্ল্যানিং থাকতে হবে, সেই উদ্যোগ নিতে হবে, কিন্তু সেটি নেওয়া হয়নি। বিভিন্ন জনের কথা আমরা শুনছি, উনিও একজন কথা বলছেন,
প্রতিশত বাঁচাইতো। পাবলিকও আমাদেরকে ঢুকতে জানি গা, আমাদেরকে বাড়ি করে দিচ্ছে সবাইকে। হ্যাঁ, এরকম ই হয় নাকি, কোনো উদ্যোগে নাকি। পরে ফায়ার সার্ভিস আসলো, অনেকে আসলো, আসলা কোনো দেখলাম খালি এদিকে খালি পানি মারে সামনে, কেউ আর ভিতরে দিকে পানি জানা।
এই যে ভিতরে যায় না,
এইভাবে এইভাবে আপনার কেমিক্যাল আগুন লাগে বাস্ট হয়ে একটা একটা জায়গায় পুরো ছড়ে গেছে। প্লাস্টিক শাটার তো আমাদের পিছনে কিন্তু প্লাস্টিক শাটার আছে, প্লাস্টিক শাটার আছে, ওই শাটার আগুন
হ্যাঁ, প্লাস্টিক শাটার শেডগুলোর প্লাস্টিক শাটার বা প্লাস্টিক শেড সেগুলো ঝলসে গেছে এবং আগুন যখন ছোট অবস্থা ছিল তখনও নাকি ব্যবস্থা নেওয়া হয়নি। দেখছি, দেখবো, ফায়ার সার্ভিস ঢুকবে, পারমিশন লাগবে, এটা তো হতে পারে না। এটা তো একটা আন্তর্জাতিক বিমানবন্দরের
লাগছে, আগুন আস্তে আস্তে ছড়াতে ছড়াতে আমাদের পুরো কার্গো কমপ্লেক্সটা পুরো জ্বলে গেছে। হ্যাঁ, আর এখানে কোনো ওরকম কোনো উদ্যোগে দেখলাম না আমরা জনগণ, শুধু আমি বলতেছি না, সবাইকে জিজ্ঞাসা করেন এখানে কি উদ্যোগ হয়েছে, কোনো উদ্যোগ নেই, কোনো ওরকম কোনো কিছু হয় না,
উদ্যোগ দেয়নি, উদ্যোগ নেয়। তার মানে এটা পরিকল্পিত, পরিকল্পিত নাশকতা, পরিকল্পিত ষড়যন্ত্র, পরিকল্পিত আমাদের বিমানবন্দরকে ব্যর্থ হিসেবে দেখানোর একটা পরিকল্পনা করা হয়েছে, এটি বলেছে। আর আরেকটি বিষয় হচ্ছে যেটা এই ভদ্রলোক কিন্তু হয়তো কোনো প্রাইভেট এজেন্সির, কোনো গার্মেন্টস প্রতিষ্ঠানের বা কোনো বেসরকারি প্রতিষ্ঠানের, এরা ভিতরে মালপত্র কোম্পানির হয়ে আনা নেয়া করে বা সেখানে গোডাউনজাত করে, তারপর সেখান থেকে বিমানে উঠায় বিভিন্ন দেশে পাঠানো হয়, পাঠায়। এরকম আরেকজনের বক্তব্য বেশ ভাইরাল হয়েছে এবং তিনি বলেছেন যে হ্যাঁ, এখানে একেবারে নেগলেন্সি ছিল।
যতটুকু পারছে না, পানি পানি নেই গা। ওই যে এখানে একটা সিভিলাইজেশনের আপনার পানির একটা লাইন আছে, ইমার্জেন্সি লাইন, ওইদিকে খুলে রেখেছে, এখানে সাপ্লাই দিতে কোনো পানি নাই গা। হ্যাঁ, এইভাবে সময়টা চলে গেল, বাস আমাদের পুরো কার্গোটা পুরো চলে গেল গা। একটা মাল, একটা কোনো কিছু নাই গা, যা চালু হয়ে গেছে পুরো সম্পূর্ণ। এত এয়ারলাইন ছিল, এয়ারলাইন্স গুলো তাড়াতাড়ি করে টাইনা আপনার মাঠের ওদিকে নিয়ে গেছে, প্লেট যতটুকু পারছে সরাইছে, প্লেটের মধ্যে আগুন লেগে ব্যবসায়ীদের প্রতিষ্ঠানে যতগুলো মাল আসছে প্রতিটা মাল জ্বলে গেছে। কথা বুঝছেন? এখন আমরা বলতে গেলে এটা আমাদের জন্য খারাপ, আমরা আইন জানি না। আবার আমাকে প্রশ্ন করে যে আপনি কোথায় ছিলেন কালকে?
এই যে, আইন জানে না, বলতে গেলে খারাপ, এই দুঃখের সাথে বলছে, মানে এগুলো তারা দেখেছে। এখন দেখেছে যেটা, সেটা তো বলতে হবে। দেখেছে গাফিলতি ছিল, সেটা তো বলবে। সে বলছে, আরেকজনও বলেছে, খুবই গুরুত্বপূর্ণ কথা, এগুলো কিভাবে ঠেকাবে সরকার? এই যে ষড়যন্ত্র, এই যে এখন সেটা তদন্ত, তদন্ত কি হয়, আবার কাকে নিয়ে তদন্ত ফাঁসিয়ে দেওয়া হয়? পুরো ডিপো, পুরো কার্গো ভিলেজটা কিভাবে পুড়ে ছারখার হয়ে গেল একটা আন্তর্জাতিক বিমানবন্দরে? আচ্ছা ঠিক আছে, অ্যাক্সিডেন্ট যদি হয় কিছুটা তো সেভ করো, তড়িৎ ব্যবস্থা তো নেবে। হ্যাঁ, যদি কোনো অ্যাক্সিডেন্টও হয়ে থাকে, আমরা এখনো বলছি না, কিন্তু এদের কথা শোনা যায় যে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। যদি অ্যাক্সিডেন্টলি হয়ে থাকে, তাহলে তড়িৎ ব্যবস্থা গ্রহণ, দায়িত্ব পালন, সবাই অ্যালার্ট হয়ে যাওয়া, ঝাঁপিয়ে পড়া, ফায়ার সার্ভিস আসলো কিনা, ফায়ার সার্ভিসকে দ্রুত ঢুকতে দেয়া, সেগুলো তো করেনি। যাই হোক, দেশের একটা মারাত্মক ক্ষতি হয়ে গেল, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের একটা বদনাম হয়ে গেল। ইন্টারন্যাশনাল ক্যারিয়ারগুলো বাংলাদেশে আসতে এখন চিন্তা ভাবনা করবে এবং মালপত্র ডিএইচএল এর সমস্ত যে ডকুমেন্ট তারা আনা নেওয়া করে সারা পৃথিবীর ডকুমেন্টগুলো, সেগুলো পুড়ে ছাই হয়ে গেল এবং বাংলাদেশের বিভিন্ন কোম্পানির কোটি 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 টাকার ক্ষতি হয়ে গেল। ধন্যবাদ।